আপনারা যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলো দিচ্ছেন, যেখানে ইতিহাস একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ডাব্লিউবিসিএস হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, বা কেপি, ডাব্লিউবিপি, যে কোনো এক্সাম হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু ইতিহাস গুরুত্বপূর্ণ। এবং ইতিহাসটাকে আপনার যদি হাতের মুঠোয় থাকে তাহলে অনেকটাই কিন্তু আপনার ক্র্যাক করাটা সহজ হয়ে যায়। সেজন্য এই বইটার রিভিউ নিয়ে আমি চলে এসেছি। এই বইটা দেখুন, ইতিহাস প্রবেশিকা, এটা একটা নোট বই যদিও, নবম ও দশম শ্রেণীর রক্তিম সুরের লেখা, এবিএস পাবলিশিং হাউস থেকে প্রকাশিত। বইটা পুরনো সিলেবাসের বই। এই বইটা কিন্তু যেখানে সেখানে যে সে দোকানে পাবেন না, আগেই বলে দিচ্ছি। এটা আপনি কলেজ স্ট্রিটেই একমাত্র পেতে পারেন, তাছাড়া পুরনো বইয়ের দোকানে খোঁজ করে দেখতে পারেন। তো এই যে বইটা আমি সংগ্রহ করেছি একটা পুরনো বইয়ের দোকান থেকেই, এটা দু হাজার সাত সালের বই, হ্যাঁ, আর এটার দাম তখন একশো কুড়ি টাকা ছিল। তো এগুলো বইয়ের দাম একটু বেশি হয়, আমি ডবল দাম দিয়ে কিনেছি এই বইটা, তাতে কোনো সমস্যা নেই। বর্তমানে বইয়ের দাম অনেক বেড়ে গেছে। এবার এই বইটার মধ্যে কিন্তু ইতিহাসটাকে একদম সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। বর্তমান বইগুলোতে যেভাবে থাকে সেইভাবে না। আপনি যদি আপনার কাছে যদি জীবন মুখোপাধ্যায় আর এই নোট বইটা থাকে, তাহলে কিন্তু আপনার ইতিহাস কমপ্লিট হয়ে গেল। এখানে শর্ট কোশ্চেনগুলো যেগুলো করে দেওয়া আছে বা শর্ট কোশ্চেনগুলোও আপনারা যদি একটু পড়ে যান, তাহলে কি গল্পের ছলে লেখা আছে, আপনাদের ভীষণ ভীষণ হেল্পফুল হবে। আর এত শর্ট কোশ্চেন আছে, এই শর্ট কোশ্চেনের বাইরে মানে আমি যতদিন থেকে আমি বিভিন্ন এক্সামগুলো দেই, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে এর বাইরে কোনো কোশ্চেন আসে না। এখানে ম্যাক্সিমাম কোশ্চেন রয়েছে। হ্যাঁ, আরেকটা বইয়ের রিভিউ আমি আপনাদেরকে দেব, ওটাও একটা ভালো বই, ইতিহাস বই। এই এই যে বইটা, এই বইটার বৈশিষ্ট্য হচ্ছে সব থেকে ভালো যেটা লেগেছে এই বইটা অত্যন্ত সহজ ভাষায় লেখা, গল্পের ছলে লেখা, আপনার পড়লেই মনে থাকবে। আপনি একটু একাগ্রচিত্তে পড়বেন, দেখবেন আপনার পড়াটা মনে থাকছে, বোরিং লাগবে না, ইতিহাসটাকে আপনার ভালো লাগবে। অনেকে ইতিহাস পড়তে চায় না, হ্যাঁ, কিন্তু এটা পড়লে আপনার ইতিহাসটাকে ভালো লাগবে এবং ইতিহাস আপনা আপনি মনের অজান্তে দেখবেন আপনার তৈরি হয়ে গেছে। এইটা হচ্ছে এই রক্তিম সুরের এই নোট বইটার বৈশিষ্ট্য। ভারতের স্বাধীনতা আন্দোলনটাকে এখানে কিন্তু খুব সুন্দর করে একদম তুলে ধরা হয়েছে। আর প্রচুর প্রশ্ন কিন্তু এখানে রয়েছে যেগুলো থেকে কোশ্চেন আসে সাধারণত।
আর আরেকটা যে বইয়ের কথা বললাম, হ্যাঁ, ওই বইটা আমি পরে আরেকটা ভিডিওতে এসে আমি আপনাদেরকে জানাবো। ওই বইটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে, ওই বইটাও প্রচুর শর্ট কোশ্চেন আছে। তো আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রিপশন করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, কারণ আমি এরকম চাকরি রিলেটেড অনেক ভিডিও বানিয়ে থাকি এবং কেরিয়ার রিলেটেডও অনেক ভিডিও বানিয়ে থাকি। যারা একাডেমিকে রয়েছে, বিভিন্ন স্কুলে পড়াশোনা করছো, তাদের জন্য আমি ভিডিও বানিয়ে থাকি। তো অবশ্যই আপনি আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন, আর যেসব ছাত্রছাত্রী আমার রয়েছে তারা এই চ্যানেলটাকে ফলো করে রাখো, তোমাদের অবশ্যই হেল্পফুল হবে বলে মনে হয়।